তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আর মুখে এসে বস, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দেখো মাকড়সাটা দেখো কিভাবে জড়িয়ে নিলে, দেখো মৌমাছি।
দেখলাম তো কি একটা মাছ পড়েছে, দেখো পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে, বাহ।
কি মাছ এটা? কি মাছ? কি মাছ? পার্শে মাছ?
নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আবারও কিন্তু আজকে খালে যাব মাছ ধরতে। তো এখন কিন্তু মাছ পড়ছে ভালো। এখন তোমার ধান মানে গাছ বড় বড় হয়ে গিয়েছে, আর কিছুদিনের মধ্যে কিন্তু খালের জল ছেড়ে দেবে আর জল কিন্তু কমে যাবে, আর সাথে সাথে কিন্তু মাছগুলো সোজা নদীতে চলে যাবে, আর খালে কিন্তু মাছ থাকবে না, আর মাছ কিন্তু পরে ধরতেও পারবো না। তো সে কারণে এখন কিন্তু খালে প্রচুর মাছ হয়েছে। তোমরা আগেও দেখেছো প্রতিটা খেমনে একটা দুটো করে গলদা চিংড়ি তো পড়বেই পড়বে। তো সে কারণে এখন মাছ পড়ছে বলে এখন এই আটা নিয়ে কিন্তু রাত্রে বেরিয়ে পড়েছি, ঘাট বুঝে বুঝে তোমার আটা দেবো, আর কিছুক্ষণ বাদে গিয়ে জালের খাউন মেরে কিন্তু মাছ ধরবো। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো দেরি করবো না, এখন আটাটা এখান থেকে মানে তোমার গুলে তারপরে খাল পাড়ে নিয়ে যাবো। এই এক প্যাকেট আটা কি দেবো না হাফ দেবো?
দেখো কিরকম দিলি হয়।
হাফের একটু বেশি দিয়েছি, লাগলে না হয় আবার পরে দেবো।
দেখা যাচ্ছে মাছ পড়ছে, তখন আবার গুলে দেওয়া যাবে, বুঝলে?
এখন মাছই পড়বে বুঝলে।
আগে আগে তো আটা ভেজে দিতে না?
আটা ভেজে দিতাম। আটা ভাজলে কি হয় তো, তোমার একটা ভালো গন্ধ বের হয়, সেই গন্ধে গন্ধে কিন্তু চিংড়ি মাছ চলে আসে ভালো। এটা কাঁচা আটা, আর আটা ভেজে দিলে সব থেকে ভালো হয়। অনেকদিন আগে তোমার জাল পেয়েছিলাম, বেশ অনেক চিংড়ি মাছ পেয়েছিলাম, গলদা চিংড়িও পেয়েছিলাম। দেখি আজকে কি মাছ পাই, মনে হয় তো পাবো। আর খালের দিকে একটু টর্চ মারো দেখি মাছ টাছ উঠতেছ কি ফার্স্ট কিনা দেখি তো, না আবার দেখি সেই আটল দিয়েছে কিনা। আজকে দেইনি বলো।
না, আজকে আটা দিইনি। হাতে একটু জল লাগিয়ে নাও।
সেই জন্যই তো জল নিলাম। তো কি দূরে হয়ে গেল?
দূরে হয়ে গেছে তো। থাক, আজকে জালটা তো বড় আছে।
এটা ওই সোজা, একটা এই সোজা দেই, ঠিক আছে।
এটা ঠিক আছে। হ্যাঁ, এই গাছে সোজা দাও একটা।
ছটা ঘাট দিয়েছি কিন্তু।
আর আটা আছে এখনো?
হ্যাঁ এখন আছে।
ঠিক আছে রেখে দাও, এক কেমন পুকুরে মারতে হবে বুঝলে।
হুম,
এ দেখো দেখো মাকড়সাটা দেখো কিভাবে জড়িয়ে নিল, দেখো মৌমাছি।
দেখলাম তো।
ওরে বাবা,
তো ঘাটে ঘাটে আটা দেওয়ার পরে কিন্তু 6-7 মিনিট পরে আসলাম। খালের মাছ তো, সেই জন্যই একটু দেরি করে আসলাম। পুকুরের মাছ হলে এত দেরি করতাম না, 2-3 মিনিটের মধ্যেই এসে যেতাম। বালতি আর জাল নিয়ে তো চলে আসলাম। তো এখন কতটা কি মাছ পাবো জানি না, কিন্তু আশা করি তো মাছ পাবোই পাবো। তো দেখা যাক এখন জাল বয়ে। তো চলো আর দেরি করবো না, এখন ওই মাথার থেকে জাল বাওয়া শুরু করবো।
এ যা মাছ পড়বে। হ্যাঁ আজকে রান্না করবে তো?
এখনো তো রান্না করা হয়নি আমাদের, তো রান্না তো করতে হবে না। এখন দেখি মাছটা মেরে নেই।
এই মাছ দিয়ে কিন্তু রান্না হবে তাই তো?
হ্যাঁ,
আজকে এই মাছ দিয়েই রান্না হবে, যা মাছ পড়বে।
কি মাছ লাফ দিয়ে বেরিয়ে গেল।
বেরিয়ে গেছে মাছ পড়েছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছ আছে দেখছি এইদিকে, এই পাশটা আছে, এই পাশটা।
এই যে একটা, এটা কি মাছ? এটা তো সান্না চিংড়ি দেখছি।
যা পড়বে নিয়ে নাও এখন। আচ্ছা ওই ওপরের দিকে চিংড়ি মাছগুলো উঠে আছে।
এই দেখো একটা।
জালটা বেশ বড় সড়ো আছে, কিন্তু ফাঁসটা অনেকটা বড় বড়, তাই না?
ফাঁসটা অনেকটা বড় বড়, ছোট ছোট মাছ, ছোট মোটো যদি মাছ পড়ে তো বেরিয়ে যাবে।
একটু যদি ফাঁসটা ছোট হলে ভালো হতো। কি পড়েছে মনে হচ্ছে?
চিংড়ি মাছ, কি একটা মাছ পড়েছে দেখো, পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে, বাহ!
কি মাছ এটা? কি মাছ? কি মাছ? পার্শে মাছ? ঠিক আছে, বড় জালের এই একটা সুবিধা, তাই না বলো?
হ্যাঁ গো, একটা বড় পার্শে মাছ পড়েছে কিন্তু। আর চিংড়ি মাছ লাফ দিল, সেটাকে বেরিয়ে গেল না আছে তো।
দেখো তো, আর পার্শে মাছটা হচ্ছে এই
হুম
খালে কিন্তু প্রচুর পার্শে মাছ আছে।
হুম
একটা পুঁটি মাছ পড়েছে আবার।
হুম এই দেখো পার্শে মাছ, একটা সান্না চিংড়ি। জাল পাল্টে কিন্তু জাল নিয়ে আসলাম। এই যে জালটা রেখে দিয়েছি, আর এই জালটা নিয়ে আসলাম। এই জালটাকেই বলো তো ঘন জাল, আর ওই জালটা তোমার ফাঁসগুলো অনেক বড় বড়, সে কারণে মনে হয় চিংড়ি মাছই থাকছে না। আর একটা এই সোজা দিয়ে এলাম না, হ্যাঁ
সেটা দিয়েছিলে।
চিংড়ি মাছ চল গেল অন্য সাইড দিয়ে। ওই বাবা, সব মাছ তো জালের থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে জালে কি পড়ছে? চিংড়ি মাছ পড়েছে দেখছি। প্রথমে পুঁটি মাছের দেখা, চিংড়ি মাছও পড়েছে। খালেও দেখছি পুঁটি মাছ হয়েছে ভালো যে।
পুঁটি মাছ হয়েছে ভালোই। তিনটে না কটা পড়লো, তাই না?
হুম
প্রথম থেকে এই জালটাই নিয়ে আসতে হতো,
হুম
তাহলে কিছু মাছ থাকতো।
দেখো
একটা চিংড়ি
কোথায় গেল।
ওই যে।
এটা এইখানে দিলাম বলো,
হ্যাঁ, এইখানটা কিন্তু মাছ পড়ে ভালো, বুঝলে?
ভালোই মাছ পড়ে, কিন্তু আমি মারতে পারবো তো?
হ্যাঁ, আর এইখানে তাড়াতাড়ি নাও, মৌমাছি খুব বড় এইখানে, বুঝলে?
সে তো বুঝতে পারছি, কিন্তু
পড়েছে?
পড়েছে, কিন্তু একটু দূরে মারলে ভালো হতো।
এই দেখো সেই মৌমাছিগুলো দেখো সব এ করে নিয়েছে। চলো, মৌমাছি কিন্তু হাজির হয়ে যাচ্ছে আবার। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
বেশিক্ষণ দেরি করলে আবার মৌমাছি তাড়া করবে, এমনিতেই মৌমাছি ভর্তি হয়ে যাচ্ছে।
ভর্তি হয়ে যাবে।
চিংড়ি মাছ পড়েছে, এই দেখো মৌমাছি চলে এসেছে। এত দূরে আসলাম তো মৌমাছি চলে এসেছে।
এই যে মৌমাছি এইখানে চলে এসেছে, এই যে।
আরে ওইখানে থাকলে পুরো একদম ঝাঁকিয়ে নিত।
সাথে সাথে মৌমাছি ভর্তি
চিংড়ি মাছ ভালোই পড়েছে।
পড়েছে।
হ্যাঁ
আর মৌমাছির জন্য কিন্তু ভিডিও বন্ধ করা হয়েছিল, তাই না?
এই দেখো অনেক চিংড়ি পড়েছে তো।
বন্ধ করে দেওয়া হয়েছিল। বাবা, আর এইখানেও তো অনেক চিংড়ি আছে এমনি।
হুম
আমাদের এই জালটা প্রথম থেকে নিয়ে আসতে হতো, বুঝলে?
হুম হ্যাঁ গো, অনেক অনেক চিংড়ি পড়েছে।
তাই না বলো?
আর একটা কেমন মারা বাকি আছে, কিন্তু ওইখানে যাবো কি করে সেটাই ভয় পাচ্ছি আমি। এখানে চিংড়ি মাছ আছে,
ইয়ে বাবা, দুটো
দুটো তো আছে দেখছি এখন।
সব লাফালাফি করছে।
এখানে এখনো একটা আছে,
কই?
এই যে একটা পুঁটি মাছও পড়েছে।
ও, কিন্তু পুঁটি মাছ হয়েছে কিন্তু ভালো খালে, তাই না?
হ্যাঁ দেখছি তো পুঁটি মাছ হয়েছে তো দেখছি। জল কমে যাবে না, জল যখন ছেড়ে দেবে তখন দেখবে বড় বড় সাইজের পুঁটি মাছ পড়বে। আর একটা ঘাট তো বাকি আছে বন্ধুরা ওই মাথায়, তো কি করে যাব সেটাই ভাবছি। তো মারতে তো ভাবে মাছ পড়ছে, তো এখন যাই দেখি, দেখা যাক। তারা তো খেতেই হবে বোঝা যাচ্ছে, কারণ ওই ফার্স্ট কেমন ওইখানে মারে এসে কি জোরে ছুটে আসলাম দেখো। মৌমাছির ভয়ে এখন কি করব,
তাড়াতাড়ি চলে আসে, লাইটটা বন্ধ করে চলে আসতে হবে এবার, বুঝলে?
বন্ধ করে
হ্যাঁ, লাইট বন্ধ করে চলে আসতে হবে, না একটু দেরি করলেই মোটামুটি ঝেঁকে আসে।
মৌমাছির চাকটা কিন্তু বন্ধুরা ওই গাছে, ওই গাছে, কিন্তু আমাদের লাইটটা কিন্তু অত দূর যাওয়া যাবে না।
ওই গাছে আছে, তাই না?
যদিও বা লাইট যাবে কিন্তু আমরা তো যেতে পারবো না লাইট নিয়ে ওই পর্যন্ত।
চলো।
গেলেই মানে সাথে সাথে পুরো মৌমাছি ছেঁকে আসবে।
তুমি এইখানে কেমন মারো ঝপ করে, আমি বন্ধ করে দেবো, বুঝলে? লাইটটা বন্ধ করে দিতে হবে। ঠিকই আছে কেমনটা, তাই না? পড়েছে এবার?
বোঝা যাচ্ছে না।
ওই আবার এসছে একটা।
চলো মৌমাছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাবা মুখে এসে বসলো। হ্যাঁ তাড়াতাড়ি ছুটে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আর মুখে এসে বসছে
মাছ মারতে এসে কি বিপদের মধ্যে পড়ে যাচ্ছে।
মৌমাছির তাড়া রাত্রে।
হ্যাঁ, পরে কিন্তু অনেক চিংড়ি মাছ উঠেছে। টানিছি আর তাড়াতাড়ি করে নিয়ে এসেছি মৌমাছির ভয়ে।
এই কেমন অনেক মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে।
হ্যাঁ, এটা ট্যাংরা মাছ পড়েছে,
হ্যাঁ নিয়ে নাও, এখন নিয়ে নাও। কাঁটা ফুটবে কিন্তু, আগে একবার কাঁটা ফুটিয়েছো তুমি।
কাঁকড়া পড়েছে দেখছি, চিংড়ি মাছ আছে। হ্যাঁ,
ওই যে চিংড়ি মাছ এইখানে একটা, এই যে বড় একটা, ওই একটা
এখানে বড় বড় চিংড়ি, এই যে একটা আছে এখনো, একটা বড় মোটা পুঁটি মাছ পড়েছে,
কই, এই একটা বড় চিংড়ি, এই যে এই এর গোড়া, এটা নিয়ে নাও।
একটা চিংড়ি চলে যাচ্ছে। পুকুরে লাস্ট কেমন, তারপরে কিন্তু খালে আর একটা কেমন মারবো। এক জায়গায় দিয়েছি, যেটুকু আটা বেঁচেছিল সেইটুকু কিন্তু এক জায়গায় ঘাট দিয়েছি। তো পুকুরি মারার পরে সেখানে মারবো
মেরে আচ্ছা বাবা না, জানো তা বাবা না তো।
না।
আরে কেমনটা হেভি পড়েছে পুরো গোল হয়ে।
চিংড়ি মাছ পড়েছে।
চিংড়ি মাছ
হ্যাঁ, এনে লাভ দিচ্ছে।
তাহলে মানে বড় চিংড়ি পুকুরে।
তেলাপিয়া মাছ দেখো, কিন্তু তোমার কি বলতো, নেবার মতো পড়েনি,
তেলাপিয়া মাছ পুকুরে প্রত্যেকবারই পড়ে, অনেক করেই পড়ে, কিন্তু নেবার মতো বড় সাইজের পড়ে না।
নেবার মতো পড়ে।
কত মাছ পড়েছে দেখো, তবে সব ছোট সাইজের মাছ।
হুম
এগুলো কড়াই দিলেই গলে যাবে, তাই না বলো?
হুম
একটা বড় সাইজের চিংড়ি পড়েছে কিন্তু, দুটো পড়েছে।
দুটো পড়েছে। খালের থেকে পুকুরে কিন্তু চিংড়ি মাছ পড়েছে ভালো, দেখো বড় বড় সাইজ, দুটো তিনটে পড়েছে, ছাড়ে নেই।
বড় বড় চিংড়ি।
কতটা মাছ দেখো, এই মাছগুলো যদি সব বড় বড় পড়তো না,
তাহলে এক খামারই মাছ হয়ে যেত।
ও বাবা, বড় চিংড়ি সব চলে যাবে। এই দেখো বড় চিংড়ি দেখো, এখানে একটা ছিল না, সেটা কই? এই যে তিনটে মোটা মোটা সাইজের।
তিনটে।
কতটা তেলাপিয়া মাছ পড়েছে, আরো তো ছেড়ে দিয়েছি বলো।
অনেক মাছ। ও দুই হাতে করে ছাড়ছো তো।
হ্যাঁ অনেক মাছ না, পট পট করে না ছেড়ে দিলে তো পরে মরে যাবে না। ভেবেছিলাম খালে মারবো, তো অনেকটা রাত হয়ে গিয়েছে, এদিকে আবার রান্না করতে হবে, পাখিরও তো দেখতে হবে না, তো সে কারণে আর খালে মারবো না। এখন যা হয়েছে মোটামুটি তো ভালোই মাছ হয়েছে। এখন চলো বাড়ি যাই, নাকি মাছগুলো তো আর কাটতে হবে, রান্না করতে হবে, অনেকটা কিন্তু দেরি হয়ে যাবে, আর দেরি করবো না।
চলো।
তো খালে তো এতক্ষণ আটা দিয়ে জাল পেলাম, কতটা কি মাছ পাইছি তো আমি তো এখনো দেখিনি, তো তোমাদেরও দেখাই। এই যে, এই বাবা, বড় বড় চিংড়ি মাছ লাফ দিয়ে চলে গেল।
হ্যাঁ, এ পাশে একটা গেল, ও পাশে একটা গেল।
অনেক চিংড়ি হয় না, আমি যদি এখন হাত দিই না সচ্চর করে দেখো সব মাছ চলে যাবে।
অনেকটাই হয়েছে।
অনেক অনেক বড় বড় চিংড়ি হয়েছে, অনেকটা মাছ হয়েছে।
যা হয়েছে আমাদের মোটামুটি ভালোই হয়ে যাবে।
অনেক চিংড়ি না, এই যে দেখো কতটা মাছ। মাছ মেরে এসে কিন্তু আর দেরি করিনি, রান্না তো করতে হবে, তো সে কারণে সাথে সাথে কিন্তু মাছটা কাটতে বসে গেলাম। ভালোই পুঁটি মাছ হয়েছে।
আজকে রান্না করবে কি দিয়ে মাছ?
আজকে মাছ কি দিয়ে রান্না করবো বলো, রাত তো এমনি হয়ে গিয়েছে, পাখি এক্ষুনি যদি আসে তো ঝামেলা তো শুরু করে দেবে। এখন তাড়াতাড়ি রান্না করতে হবে, কি দিয়ে রান্না করবো তাড়াতাড়ি সেটাই বলো।
আলু আছে?
আলু তো আছে,
আলুর ডাল করবে নাকি?
আলুর ডাল করলে তো অনেকটা দেরি হয়ে যাবে।
তাহলে এক কাজ করো, শুধু চিংড়ি মাছের ঝাল করো।
শুধু চিংড়ি মাছের ঝাল হয়?
হ্যাঁ, আর যে মাছগুলো আছে না, ওই মাছগুলো সব একসঙ্গে দিয়ে রান্না করো।
হ্যাঁ তো অনেকটা হয়ে যাবে তো চিংড়ি মাছ।
মাছ ও ওই চিংড়িগুলো দিতে হবে না, যে আর যে মাছগুলো আছে না, সেই বেলে মাছ রয়েছে তো কিছুটা,
হুম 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 সত্যি সে বেলে মাছ আছে।
ওই বেলে মাছ আর এইগুলো দিয়ে ঝাল বানাও।
সব দেবো না, অল্প কিছু দেবো। আর বেলে মাছ আছে না, সেই বেলে মাছ কি পার্শে মাছটা কিন্তু বড় আছে বলো।
বড় আছে তো। মাছ কোটা হয়ে গেছে নাকি প্রায়?
প্রায় কাটা হয়ে গেছে।
অনেক হয়েছে চিংড়ি মাছ না?
অনেক দেখাচ্ছিল প্রথমে, কিন্তু কেটে তো অল্প দেখাচ্ছে।
ভাতটা হয়ে গিয়েছে, এবারে কিন্তু মাছ রান্না করব। তো হ্যাঁ, প্রচন্ড ঝামেলা হচ্ছে, রাতও তো অনেক হয়েছে।
আর পাখি এসেই কিন্তু ঝামেলা শুরু করে দিয়েছে।
সাদা মাছগুলো ভেজে নিয়েছি, আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কষা দিয়ে দিচ্ছি তেলে। বাবা, ঝালের দানা উঠছে।
হলুদ দিচ্ছ?
হ্যাঁ, একটু আদা রসুন বেটেছিলাম, একদম অল্প। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তেল চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, এবার কিন্তু জল ঢেলে দেবো। আর এই যে চিংড়ি মাছ আছে,
এগুলো রেখে দিচ্ছ?
কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাছের ঝাল বানাইছি, কোনো গুঁড়ো লঙ্কা দিইনি। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। অল্প ঝোল করেছি বলো, অল্প ঝোলেই ভালো লাগে।
ঠিকই আছে, বেশি ঝোল করলে ভালো লাগে না।
মাছের ঝাল কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, রাত কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, আর পাখি কিন্তু প্রচন্ড ঝামেলা করছে। তো পর্বটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। তো আজকে রাতে জাল বাবা থেকে শুরু করে রান্না বান্না পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।